বিভ্রতং দণ্ডখট্টাঙ্গং দংষ্ট্রভীমমুখং শিশুম ব্যাঘ্রচর্মাবৃতকটিং তুঙ্গীলং রক্তবাসসं ত্রিনেত্রমূর্ধকেশं চ মুণ্ডমালা বিভূষিতং জটাভারলসচ্চন্দ্রখণ্ডমুগ্রজলনিভম। তো সেই মহাকাল ভৈরবকে প্রণাম জানিয়ে আমি কয়েকটি কথা বলবো।
গ্রামে তৃণমূলের মহা মিছিল, উপস্থিত তৃণমূল ব্লক সভাপতি। রবিবার দলীয় প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে Barjora ব্লকের গদারডিহি গ্রামে তৃণমূল পার্টি অফিস থেকে একটি পথসভা বেরোয় এবং সেই মিছিলটি পুরো গ্রাম ঘুরে পরে গদারডিহি ভৈরব স্থানে একটি সভা হলো গদারডিহি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেখানে উপস্থিত ছিলেন Barjora ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি সোমনাথ মুখার্জি এবং গদারডিহি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আরও তৃণমূলের নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
অন্যতম হলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি কখনো অস্ত্র ধরেননি। ভারতবর্ষের বুকে জন্মেছেন ভগবান বিষ্ণুর অবতার শ্রীরামচন্দ্র। তিনি অস্ত্র ধরেছেন ক্ষত্রিয় ধর্মের মানুষ বলে, কারণ তিনি রাজা ছিলেন। কিন্তু তিনি যে অস্ত্র ধরেছেন সেটা কি জন্য? তিনি অস্ত্র ধরেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণস্তু স্বয়ং ভগবান। তিনি বলতে পারেন যখনই সাধুদের পরিত্রাণের জন্য এবং অসাধুকে ধ্বংস করার জন্য সময়োপযোগী অবস্থায় বিভিন্ন রূপে অবতার হয়ে এসেছেন। তিনি কিন্তু সমস্ত জাতি ধর্মের উপরে। আমরা সেই বাংলায় বাস করি যে বাংলায় কাজী নজরুল ইসলাম জন্মেছেন। তিনি বলে গেছেন, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তার প্রাণ।
Bureau report, BN1 Bangla.